মহিষাদল অরাজনৈতিক মঞ্চ থেকে কোনো বার্তা দিলেন না শুভেন্দু। আপনারা দেখছেন Haldia News. রাজ্য মন্ত্রিসভা থেকে পদত্যাগের পর শুভেন্দু অধিকারীর মহিষাদল রাজবাড়ি ছোলাবাড়িতে ছিল প্রথম অরাজনৈতিক সভা। গত শুক্রবার মন্ত্রিত্ব ছাড়ার পর থেকে কার্যত লোকচক্ষুর আড়ালে ছিলেন শুভেন্দু। শনিবার প্রায় দিনভর কাঁথির বাড়ি শান্তিকুঞ্জতে কাটান শুভেন্দু। পূর্ব ঘোষণা মতোই এদিন সদ্য প্রয়াত স্বাধীনতা সংগ্রামী রণজিৎ বয়ালের স্মরণসভায় আসেন তিনি। মহিষাদল সভা বেলা তিনটে থেকে হওয়ার কথা থাকলেও শুভেন্দু আসেন চারটে নাগাদ। বিগত কয়েকটি সভার মতো রবিবারও মহিষাদলে অরাজনৈতিক মঞ্চ থেকে কোনো দলীয় বার্তা দিলেন না শুভেন্দু।
আজকে তা
শুধু বললেন, এদেশের সাংবিধানিক শক্তিতে মানুষই শেষ কথা বলে।
আপনারা সবাই এসেছেন, সেই শুভেন্দু বাবুকে।
আপনারা দেখছেন Haldia News.
এই প্রতিষ্ঠানগুলিকে আপনাদের সকলের শুভেচ্ছা, আশীর্বাদ, নমস্কার, দোয়াতে আগামী দিনেও এগিয়ে নিয়ে যাব আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে। এবং রণজিৎ বয়াল মহোদয় আমাকে একটা নির্দেশিকা দিয়ে গেছিলেন আগে, সেটা ছিল প্রজ্ঞানন্দ ঋষির মন্দিরের পুনঃসংস্কার। আমিও সেটা তার ইচ্ছাকে, সম্মানকে মর্যাদা দিয়ে করে গেছি। বিরাজবাবু আমাকে যে যে দায়িত্বগুলো দিয়ে গেছিলেন সেই দায়িত্বগুলো আমি নিষ্ঠার সঙ্গে পালন করেছি। রণজিৎ বাবু বাকি যে বিষয়গুলো আমাকে দিয়ে গেছেন সেই দায়িত্বগুলো আমি আগামী দিনে নিষ্ঠার সঙ্গে পালন করব। দেশপ্রেমিক, জাতীয়তাবাদী এই পূর্ণ মাটিতে আজকে আপনারা যেভাবে এসেছেন তাতে আমি সত্যি অভিভূত। আগামী দিনের সংগ্রাম, আগামী দিনে এই প্রতিষ্ঠানগুলিকে চড়াইবতী মন্ত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা আমার বড় অনুপ্রেরণা। ভারতবর্ষের সংবিধান ডক্টর ভীমরাও আম্বেদকর, মৌলানা আজাদরা তৈরি করেছিলেন। সেখানে বলা ছিল পুরো ব্যবস্থাটা চলবে for the people, by the people, of the people. তাই সমস্ত ব্যবস্থার ক্ষেত্রেই শেষ কথা কে বলে? জনগণ। এটা আমাদের সংবিধান দিয়ে গেছে। তাই সেই জনগণের বিপুল সমুদ্র ঢেউকে আমি সামনে রেখে আমার যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা পালনে আমি আপনাদের বাংলা বাঙালির একজন সেবক হিসেবে কাজ করে যাব, এইটুকু প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে দিতে পারি। আগামী তেসরা ডিসেম্বর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিবস, আগামী পনেরোই ডিসেম্বর সর্বাধিনায়কের জন্মদিবস, আগামী সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছরের মতো শুভেন্দু অধিকারী এবং তার সাথীরা যেভাবে পালন করে, ঠিক একইভাবে জনতা জনার্দনকে সঙ্গে নিয়ে আমি পালন করব, আমি রাস্তায় থাকব। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে শ্রদ্ধা, অভিনন্দন, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে, আমার সংবাদপত্রের বন্ধুরা, তারা স্থানীয়দের ছাড়াও কলকাতার অনেককে দেখতে পাচ্ছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা অনেক কষ্ট করে এসেছেন। আমাদের কৃতজ্ঞতা তাদের প্রতিও থাকলো। আসুন জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের পরিসমাপ্তি আমরা ঘটাই। শুরু করুন। যোগেশবাবু আছেন, তার টিম আছে, আমাদের ধন্যবাদ। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উজ্জ্বল জলধি তরঙ্গ। শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় জয় হে জয় হে জয় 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 হে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।